বুড়ো বয়স হোক কিংবা যৌবনকাল, সুখে থাকার জন্য এই চারটি কাজ শুরু করুন। জীবনে সুখ পাওয়ার বাসনা সবারই থাকে, বয়স যাই হোক, যৌবন হোক বা বুড়ো বয়স, সুখ অর্জন করা আমাদের জীবনের অন্যতম মূল লক্ষ্য। কিন্তু প্রকৃত সুখ কোথায় এবং কিভাবে তা পাওয়া যায়, এই প্রশ্নের উত্তর প্রায়শই আমাদের কাছে অস্পষ্ট থেকে যায়। সুখ শুধুমাত্র বাহ্যিক জিনিস বা সাময়িক আনন্দ নয়, এটি হলো অন্তর থেকে মনের গভীরে পাওয়া এক ধরনের প্রশান্তি এবং পূর্ণতা। সুখ মানে শুধু হাসি খুশি থাকা নয়, বরং জীবনের প্রতিটি মুহূর্তে স্থিরতা, আত্মতৃপ্তি এবং মানসিক শান্তি অনুভব করা। আজকের এই যুগে জীবনের চ্যালেঞ্জ অনেক, তাই সুখ পাওয়ার পথও জটিল হয়ে উঠেছে। কাজের চাপ, পারিবারিক দ্বন্দ্ব, আর্থিক অস্থিরতা, স্বাস্থ্যগত সমস্যা, এসব নানা কারণে আমরা প্রায়শই সুখের সন্ধান হারিয়ে ফেলি। কিন্তু প্রকৃতপক্ষে সুখ আমাদের নিজের ভিতরেই নিহিত। এক্ষেত্রে চারটি বিশেষ কাজ আছে যা আজ থেকেই শুরু করলে আমরা দীর্ঘস্থায়ী সুখ লাভ করতে পারি। এই কাজগুলো আমাদের জীবনের মানসিক, শারীরিক এবং আত্মিক দিককে সুসংগঠিত করে এবং জীবনে সত্যিকারের আনন্দ ও প্রশান্তি নিয়ে আসে। প্রথম কাজ হল নিজের প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা গড়ে তোলা। নিজেকে সম্মান করা না পারলে জীবনের অন্য কোনো ক্ষেত্রে সত্যিকারের সুখ আসা কঠিন। দ্বিতীয় কাজ মানসিক প্রশান্তির জন্য ধ্যান বা আত্মমনন চর্চা করা, যা মনের অবস্থা নিয়ন্ত্রণ করে স্ট্রেস দূর করে। তৃতীয়ত, শারীরিক সুস্থতা বজায় রাখা, কারণ সুস্থ শরীরেই মনের সুখ সম্ভব। এবং শেষ কাজ হল কৃতজ্ঞতার অভ্যাস তৈরি করা, যা আমাদের মনকে ইতিবাচক করে এবং জীবনকে সুন্দর করে তোলে। এই চারটি কাজ জীবনে নিয়মিত চর্চা করলে আমরা জীবনের বিভিন্ন দিক থেকে তৃপ্তি ও শান্তি পেতে পারি। এই চারটি কাজের মধ্য দিয়ে জীবন হয় অর্থবহ, পূর্ণতা মেলে এবং প্রতিকূলতার মুখে স্থিতিশীলতা আসে। তাই আজ থেকেই এই কাজগুলো শুরু করাই বুদ্ধিমানের কাজ। এবার প্রত্যেকটি কাজের বিস্তারিত আলোচনা করা যাক, যাতে বুঝতে পারা যায় কিভাবে এগুলো আমাদের জীবনের সুখ প্রতিষ্ঠায় সহায়ক।
নাম্বার ১, নিজেকে শ্রদ্ধা ও ভালোবাসা। নিজেকে শ্রদ্ধা ও ভালোবাসা হল জীবনের সুখের অন্যতম মূল ভিত্তি। মানুষের মন ও জীবনের ধারা তখনই স্থির হয় যখন সে নিজের প্রতি সম্মান প্রদর্শন করতে পারে। নিজেকে ভালোবাসা মানে নিজেকে ক্ষমা দেওয়া, নিজের সীমাবদ্ধতাকে মেনে নেওয়া এবং নিজের ভালো গুণাবলীর প্রতি সচেতন থাকা। যখন আমরা নিজের প্রতি শ্রদ্ধাশীল হই, তখন আমরা নিজেদের মানসিক ও শারীরিক চাহিদাগুলো পূরণে সচেষ্ট থাকি, যা আমাদের সুখের মূল উৎস। নিজেকে শ্রদ্ধা না করলে আত্মবিশ্বাস কমে যায়, আত্মসম্মান ক্ষুণ্ণ হয় এবং জীবনের প্রতি অনাস্থা জন্মায়।
অন্যদিকে নিজের প্রতি শ্রদ্ধাশীল ব্যক্তি জীবনের যে কোনো চ্যালেঞ্জকে ধৈর্য ও শক্তির সঙ্গে মোকাবেলা করতে পারে। নিজের প্রতি ভালোবাসা মানে নিজের আবেগ, চিন্তা ও স্বপ্নকে গুরুত্ব দেওয়া। এই ভালোবাসা থেকে ব্যক্তির মধ্যে জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে ওঠে এবং জীবনকে সুন্দরভাবে উপভোগ করার সামর্থ্য বৃদ্ধি পায়। নিজেকে শ্রদ্ধা ও ভালোবাসার অর্থ হল নিজের যত্ন নেওয়া, নিজের শারীরিক ও মানসিক সুস্থতার প্রতি সচেতন থাকা, নিজের সীমাবদ্ধতা ও দুর্বলতাকে গ্রহণ করা এবং নিজেকে উন্নত করার সুযোগ দেওয়া। এটি আমাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং মনকে শক্তিশালী করে। নিজেকে শ্রদ্ধা ও ভালোবাসা গড়ে তোলা একটি অভ্যাস, যা ধীরে ধীরে জীবনের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলে এবং আমাদের সুখী জীবনযাপনের পথ সুগম করে।
নাম্বার ২, মানসিক প্রশান্তির জন্য ধ্যান ও আত্মমনন। মানসিক প্রশান্তি মানুষের জীবনে স্থায়ী সুখের অন্যতম উপাদান। প্রতিদিনের জীবনের চাপ, উদ্বেগ ও অসুবিধাগুলো আমাদের মনের ভারসাম্যকে নষ্ট করে দেয় এবং স্থায়ী আনন্দের পথে বাধা সৃষ্টি করে। তাই মনের প্রশান্তি বজায় রাখা অত্যন্ত জরুরি। ধ্যান বা আত্মমননের মাধ্যমে আমরা আমাদের মনের গভীরে প্রবেশ করি, যেখানে আবেগ ও চিন্তাধারার বিশৃঙ্খলা নিয়ন্ত্রণে আনা যায় এবং মনের অবস্থা শান্ত হয়। ধ্যান আমাদের মনকে একাগ্র করে বর্তমান মুহূর্তে নিয়ে আসে। অতীত বা ভবিষ্যতের অপ্রয়োজনীয় চিন্তা থেকে মুক্ত হয়ে আমরা জীবনকে সহজ ও সমৃদ্ধভাবে উপলব্ধি করতে পারি। ধ্যানের নিয়মিত অনুশীলন স্ট্রেস হরমোনের মাত্রা কমায়, উদ্বেগ ও হতাশা দূর করে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। মানসিক প্রশান্তি অর্জনের মাধ্যমে আমরা জীবনের নানান প্রতিকূলতার মুখে স্থির থাকতে সক্ষম হই এবং সুখী জীবনযাপন করতে পারি। ধ্যানের মাধ্যমে মনোযোগ বৃদ্ধি পায়, যা জীবনের কাজগুলো আরও দক্ষতার সঙ্গে সম্পন্ন করতে সাহায্য করে। এছাড়া ধ্যানের মাধ্যমে আমরা আমাদের অন্তর্মুখী শক্তি আবিষ্কার করি এবং জীবনের উদ্দেশ্য সম্পর্কে স্পষ্টতা অর্জন করি। মানসিক প্রশান্তি অর্জনের জন্য ধ্যান অপরিহার্য এবং এটি সুখী জীবনযাপনের একটি প্রধান হাতিয়ার।
নাম্বার ৩, শারীরিক সুস্থতা রক্ষা। শারীরিক সুস্থতা হল সুখী জীবনের অপরিহার্য ভিত্তি। সুস্থ দেহের মধ্যে বাস করে সুস্থ মন, যা সুখ ও শান্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শরীর যদি দুর্বল বা অসুস্থ থাকে, তাহলে মনের অবস্থা প্রভাবিত হয় এবং জীবন থেকে আনন্দ নেওয়া কঠিন হয়ে পড়ে। তাই শারীরিক সুস্থতা রক্ষা করা জীবনকে অর্থবহ ও পরিপূর্ণ করে। নিয়মিত ব্যায়াম, সুষম ও স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং পর্যাপ্ত বিশ্রাম শারীরিক সুস্থতার মূল উপাদান।
শরীরের শক্তি বৃদ্ধি পায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং সার্বিক কর্মক্ষমতা উন্নত হয়। শারীরিক সুস্থতা আমাদের মনকে স্থিতিশীল করে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। সুস্থ দেহে মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পায়, যা আমাদের চিন্তা, স্মৃতি এবং আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করে। শারীরিক সুস্থতা রক্ষা করতে হলে আমাদের দৈনন্দিন জীবনে শারীরিক পরিশ্রম ও স্বাস্থ্যকর অভ্যাস অবলম্বন করতে হবে। এটি শুধু দৈহিক নয়, মানসিক প্রশান্তিরও গ্যারান্টি দেয়। স্বাস্থ্যই জীবনের সবচেয়ে বড় সম্পদ, যা সুখী ও সফল জীবনযাপনের জন্য অপরিহার্য।
নাম্বার 4, কৃতজ্ঞতা চর্চা। কৃতজ্ঞতা আমাদের জীবনের মনোভাব ও দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করে সুখী করে তোলে। কৃতজ্ঞতা মানে জীবনে পাওয়া সব ভালো জিনিসের জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করা। এটি আমাদের মনকে ইতিবাচক করে তোলে, নেতিবাচক চিন্তা দূর করে এবং জীবনকে সুন্দরভাবে উপলব্ধি করতে সাহায্য করে। কৃতজ্ঞতা চর্চার মাধ্যমে আমরা জীবনের ছোট ছোট আনন্দগুলোকে মূল্যায়ন করতে শিখি এবং জীবনের প্রতি সন্তুষ্টি ও শান্তি অনুভব করি। কৃতজ্ঞ মনোভাব আমাদের মানসিক চাপ কমায়, সম্পর্কগুলোকে মজবুত করে এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করে। এটি আমাদের জীবনে স্থায়ী সুখ এনে দেয়, কারণ কৃতজ্ঞতা মনকে প্রশান্তি দেয় এবং জীবনের অর্থকে স্পষ্ট করে। জীবনে প্রতিদিন কৃতজ্ঞতা প্রকাশের অভ্যাস গড়ে তোলা উচিত, যা আমাদের চিন্তা ও আবেগের ভারসাম্য রক্ষা করে। কৃতজ্ঞতা চর্চা জীবনের প্রতিটি দিককে উন্নত করে এবং আমাদের সুখী ও পরিপূর্ণ জীবনযাপনে সহায়তা করে।
জীবনে সত্যিকারের সুখ খুঁজে পাওয়া সহজ কাজ নয়, কিন্তু অসম্ভব নয়। নিজের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা, মানসিক প্রশান্তির জন্য ধ্যান, শারীরিক সুস্থতা রক্ষা এবং কৃতজ্ঞতার অভ্যেস, এই চারটি মূল স্তম্ভ আমাদের জীবনের সুখের পথ সুগম করে। এগুলো নিয়মিত চর্চা করলে শুধু বাহ্যিক সুখ নয়, অন্তরের গভীরে প্রশান্তি ও পূর্ণতাও অনুভব করা সম্ভব হয়। জীবনের যে কোনো প্রতিকূলতা মোকাবেলায় আমাদের শক্তি ও স্থিতিশীলতা এনে দেয় এই চারটি অভ্যেস। তাই শুধু স্বপ্ন দেখা নয়, এগুলোকে প্রতিদিনের জীবনে বাস্তবায়ন করাই হল প্রকৃত সুখ অর্জনের চাবিকাঠি। আপনি যদি আজ থেকেই নিজের প্রতি শ্রদ্ধা গড়ে তোলেন, মনের প্রশান্তির জন্য ধ্যান শুরু করেন, শারীরিক যত্ন নিতে শুরু করেন এবং কৃতজ্ঞতার মনোভাব রপ্ত করেন, তাহলে জীবন থেকে যে আনন্দ, তৃপ্তি এবং স্থিতি পাবেন তা অতুলনীয়। এই চারটি কাজ আমাদের জীবনের মান উন্নত করে এবং প্রতিটি মুহূর্তকে সুন্দর করে তোলে। সুখ কোনো বাইরের জিনিস নয়, এটি আমাদের ভেতর থেকেই উদ্ভূত হয়। একটি নিঃসঙ্গতা নয়, বরং একটি পূর্ণতা যা আমাদের প্রতিদিনের জীবনের মধ্যে বিরাজ করে। তাই আর দেরি করবেন না, আজ থেকেই এই চারটি কাজের চর্চা শুরু করুন এবং নিজের জীবনে প্রকৃত সুখ ও শান্তির সন্ধান করুন। মনে রাখবেন, সুখের পথে যাত্রা শুরু করা আপনার হাতেই। আপনার মন, শরীর ও আত্মাকে ভালোবাসুন, প্রশান্তি দিন, সুস্থ থাকুন এবং জীবনের প্রতিটি ছোট ছোট অনুগ্রহের জন্য কৃতজ্ঞ থাকুন। জীবনের এই সুন্দর উপহারটিকে গ্রহণ করে আপনি সত্যিকারের সুখী জীবন যাপন করতে পারবেন।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।